আপনার স্বপ্নের বাড়ি, অফিস কিংবা প্রতিষ্ঠানকে মনের মতো ডিজাইনের মার্বেল ও টাইলসে সাজিয়ে তুলতে চান?
মার্বেল টাইলসের বিভিন্ন ধরনের কালেকশন এনেছে, সমস্ত ধরনের নিত্য নতুন ডিজাইনের চোখ ধাঁধানো মার্বেল, গ্রানাইট, ওয়াল টাইলস এবং ফ্লোর টাইলস।
সঠিক দাম, বেস্ট কোয়ালিটি।
নিজের চোখে দেখে যান মার্বেল টাইলসের জগতে এক নতুন মাইলস্টোন।
ছাদের তলায় আপনারা পাবেন মার্বেল, টাইলস, স্যানিটারি প্রোডাক্ট এবং হার্ডওয়্যার প্রোডাক্ট একদম সঠিক দামে।
এই মালটার দাম কি দাম আছে?
এই মালটা তোমার 250 টাকা বক্স পড়বে।
আচ্ছা,
মালটা দেখুন,
মালটার কোয়ালিটি কি আছে?
মালটা গ্লোজি এবং কি বলে ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
আচ্ছা, এই মালটার লংজিভিটি কি আছে?
লংজিভিটি মোটামুটি ভালোই আছে, ঠিক আছে। এবার
ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা, তো আচ্ছা,
এখানে আছে, এটা দেখতে পারেন।
এই একটা কোয়ালিটি আছে 18-12 সাইজ, এর গ্লেজও ভালো, শাইনিং আছে, হাই গ্লোজি টালি আছে।
হ্যাঁ, এটা একটা আছে 18-12 সাইজ।
এর প্রাইসটা কি আছে?
এর প্রাইসটাও তোমার 250 টাকা পেটি বক্স হয়ে যাবে।
আচ্ছা, মার্কেটের থেকে কম না বেশি অন্য অন্য দোকানের থেকে?
মার্কেটের থেকে কম, মার্কেট অন্য অন্য দোকানের থেকে ম্যাক্সিমাম হচ্ছে 40-50 টাকা অবশ্যই কম আছে।
আচ্ছা, অন্য কোয়ালিটি দেখি।
দিলাম।
এটা 24-12 কোয়ালিটি মাল আছে।
এটা তোমার 420 টাকা বক্স পড়বে।
এই একটা কোয়ালিটি আছে, বাথরুম হোক, কিচেন, বারান্দা, নানা রকম জায়গায় লাগাতে পারবেন। আচ্ছা, এর প্রাইস কি আছে?
ওর প্রাইসটা ওই 250 টাকাই আছে, সেম প্রাইস।
মানে সব একই রকম প্রাইস আছে নাকি?
হ্যাঁ, এটা একই রকম প্রাইস আছে, এর থেকে জলের দাম আছে।
একদম জলের দামে? আচ্ছা আচ্ছা
এটা যেরকম ম্যাট ডালি আছে 550 টাকা বক্স।
আচ্ছা, এখানে একটা কোয়ালিটি আছে, এটা আউটসাইডে বারান্দার জন্য, বাথরুম, কিচেন, আর এরও হাই গ্লোসি, 18-12 সাইজ আছে।
18-12 সাইজ আছে, রেট
ওই একই রেট রেখেছে 250 টাকা, একদম হোলসেল রেট।
হোলসেল রেট, যেখানে মার্কেটের তুলনায় তুমি 50-60 টাকা অবশ্যই কম পাবে।
এখানে একটা টাইলস আছে, এটাও 18-12 সাইজ আছে, এরও গ্লোসি, খুব সুন্দর গ্লোস আছে, আর এরও লংজিভিটি ওরকমই পাবে।
18-12 সাইজ।
এর প্রাইসটাও কি আছে?
এরপরে ওটাও সেম একই আছে, 250 টাকা, 250 টাকা।
একই প্রাইস আছে একদম, অন্য অন্য দোকানের থেকেও রেট কম পাবে, হোলসেল রেটে মাল নেবে, মালের দিক দিয়ে কোনো ডিসপুট পাবে না।
এবার এখানে যেরকম বর্ডার আছে, এখানে স্যাম্পেল আছে, এখানে হরেকৃষ্ণ বর্ডার আছে, এটা 80 টাকা পিস, 80 টাকা পিস পড়বে।
এই হরেকৃষ্ণ বিট আছে মন্দিরের জন্য, এর প্রাইস আছে 80 টাকা।
4 বাই 4 বাই 2।
এরও গ্লেজটা ভালো আছে, গোল্ডেনের উপরে সোনালি কালার, এর বিটটাও ভালো। আচ্ছা, অন্য কি ডিজাইন আছে দেখি।
এখানে আমাদের ফ্লোর টালি আছে। এবার ফ্লোর টালি
এই একটা টাইলস আছে, 18-12 সাইজ আছে,
18-12 সাইজ, রেট একই।
প্রায় সব একই রেখেছে দাদা, অসুবিধা নেই। দাদার কাছে আসো, কাস্টমার আসবে, দেখবে, মালের দিক দিয়ে কোনো কোয়ালিটি কোনো প্রবলেম হবে না, মাল একদম ফ্রেশ মাল পাবে।
মাল
আর অন্য অন্য দোকানের থেকেও রেট আশা করি কমে পাবে, রেটের দিক দিয়ে নিশ্চিন্তে আসতে হবে। 47 ফুলের ডিজাইন আছে, ফ্লোর ওয়াল বিভিন্ন জায়গায় ফিটিং করতে পারবে। খুব শাইনিং আছে, জয়েন্টও লিকুইড, একদম ফ্রেশ জয়েন্ট আছে, কোনো প্রবলেম হবে না, ডিসপিউট হবে না। এ তোমার বাড়ি যতদিন থাকবে ততদিন পর্যন্ত একই রকম থাকবে, কোনো ডিসপিউট হবে না, ফোল্ড হবে না, কোনো কালার ফেড নয়। এখানে একটা মাল আছে 24 24 48, এও সাইজটা ভালো সাইজ, এটা একদম শাইনিংও বিশাল শাইনিং আছে, glossy, high glossy, 3D quality মাল আছে। এটাও দেখতে পারো। এরও রেট একদম যা করে দেবো একদম আশা করি দাদা যা রেট দেবে অন্য অন্য দোকানের থেকেও রেট কম পাবে।
880 টাকা পড়ে বক্স পড়বে, 880 টাকা বক্স।
এটার প্রাইস কত আছে? 880। দাদা এটার প্রাইস কি আছে?
ওটাও 880 একই রেট।
এটা 880 আছে।
এটা আবার এটা ব্লু মালটা আছে
এখানে আছে সিঁড়ি রাইজারের জন্য লাগে, একদম ব্লু শাইনিং আছে, ফুল শাইনিং।
850, 850 টাকা বক্স।
এর প্রাইস আছে 850। আচ্ছা, এখানে ব্ল্যাক আছে, র্যান্ডাম ভেন্সের মাল আছে, এরও শাইনিং প্রচুর আছে। এই শাইনিং এর দিক দিয়ে বলো কোয়ালিটির দিকে কোনো রকম কোনো প্রবলেম নেই, ডিসপিউট হবে না। এর জন্য দোকানদার সেটা যদি কোনো রকম ফল্ট বেরোয় তার জন্য মাল রিটার্ন করবে।
এটা 850 টাকা বক্স পড়বে, এটা 850 টাকা বক্স পড়বে।
এটার প্রাইস কি আছে? 850 টাকা প্রাইস আছে। এখানে চলিয়ে এরও শাইনিং খুব সুন্দর শাইনিং আছে, এর এমনি লাইটিং কত সুন্দর আসছে, জয়েন্টও একদম ফ্রেশ জয়েন্ট আছে, কোনো আপ ডাউন পাবে না, একদম নিখুঁত। এর প্রাইসটা কি আছে দাদা?
750।
750 প্রাইস আছে।
একদম।
এখানে কিছু মাল জনসনের মাল আছে, এটা হচ্ছে জনসনের মাল।
এটা জনসন,
এই মালের তো সবাই আশা করি জানে, এই ব্র্যান্ডেড মাল আছে, এর প্রতি কোনো একদম নিখুঁত মাল। আর এর কোয়ালিটিও ভালো আছে, সাদার উপরে হালকা ব্লু। আর হচ্ছে এই মাল একদম প্রতিটা মিস্ত্রি বলো সবাই বাড়িরও লোক আশা করি জানছে এই মালের কোয়ালিটি কিরকম জনসনের দিক থেকে। আর এর প্রাইস কি আছে দাদা? এটা 1100 টাকা বক্স, একদম জলের দামে দাম, কোনো একদম রেট যে হাই আছে খুব বেশি সেটাও নেই, একদম মাল একদম নিখুঁত মাল আছে। আর এখানে একটা ভেন্সের মাল আছে, বরফির একটা ভেন্স আছে, একটা বরফির ভেন্স আছে, এরও জয়েন্ট একদম ফার্স্ট ক্লাস জয়েন্ট আছে, কোয়ালিটিও ভালো, শাইনিংটাও খুব 3D shining আছে, হাই গ্লোসি আছে। এর প্রাইসে কি আছে দাদা?
এটা 750 টাকা বক্স আছে।
এটা 750 টাকা বক্স। তো আশা করছি আসো, অসুবিধা নেই। রেটের দিক দিয়ে কোনো মালের অন্য অন্য দোকানের থেকেও আশা করি প্রত্যেকটা মালের রেট কম পাবে, বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসতে পারো। এসব মালের কোয়ালিটি আছে, শাইনিং বিশাল শাইনিং আছে, বাড়িতে লাগান দেখুন।
আচ্ছা, বেসিন আছে
এখানে বেসিন আছে, বেসিনের কোয়ালিটি আশা করি ভালোই আছে। বেসিনের মডেলটাও খুব সুন্দর, বেসিনটা এটাও ভালো আছে। আচ্ছা, এই বেসিনটা ব্ল্যাকের উপরে, এটা নিচেটা হোয়াইট, ব্ল্যাক হোয়াইটের মধ্যে।
ব্ল্যাক হোয়াইটের মধ্যে।
তো দাদা এটা প্রাইসটা কি রেখেছো?
এটা দাদা রেট আছে তোমার
1750, একদম জলের দাম, রেট দামাদামি করারই কিছু নেই।
ডলফিন আছে, এদিকে বেসিন আছে নিউ কোয়ালিটি।
নিউ কোয়ালিটির বেসিন আছে এখানে, এখানে নিউ কোয়ালিটির একটা বেসিন আছে। এই বেসিনটা খুব সুন্দর, একদম নিউ মডেল, জাস্ট এর লুকটাও ভালো। এটা নিয়ে একদম বিভিন্ন রকম একদম নিউ নিউ মডেল আছে, অসুবিধা হবে না। আরো নিত্য নতুন কোয়ালিটি আছে, আসতে পারো। আর তোমাকে এটাই বলার অনুরোধ, আসবেন দেখবেন, মালের দিক দিয়ে কোনো কোয়ালিটি বা এর কোনো প্রবলেম হবে না, আসুক দেখুক। আর এটা রেট কি দাদা প্রাইস?
ওটা রেট আছে তোমার 5500 টাকা রেট আছে
5500, তার মানে আসলে আরো 100 টাকা কমে যাবে, মানে শুধু এই চ্যালেঞ্জটার জন্য, প্রচারের জন্য, ঠিক আছে, এটাই তো।
প্রচারের জন্য একদম।
এখানে স্টিল সিং আছে রান্নাঘরের জন্য, এর কোয়ালিটিও ভালো আছে।
1200-1300 টাকা প্রাইস আছে।
ওয়েট বেসিন আছে, একদম জানদার বেসিন আছে, বেসিনের কোনো ফল্ট পাবে না, একদম নিখুঁত বেসিন, ওয়েট আছে খুব সুন্দর। এ আছে, ধরো কোনো রকম বেসিন যদি খারাপ হয় কোম্পানি এটা নিয়ে নেবে, কোম্পানিতে নিশ্চিন্তে, ঠিক আছে। মালের কোয়ালিটি দেখে নাও, গেজটাও কত সুন্দর দেখে নাও, এই গেজটাও দেখে নাও কত সুন্দর গেজ আছে, মালের ফিনিশিং কত। এর প্রাইস কি আছে দাদা?
এর প্রাইস আছে তোমার 1350 টাকা।
1350 টাকা। একদম ওয়েট আছে বেসিনটা, বেসিনটা ওয়েট আছে, মজবুত আছে, অন্যান্য বেসিনের থেকেও একদম মজবুত আছে।
বেস্ট চলবে
আচ্ছা, কুমোর আছে, কিছু কুমোর আছে, কুমোরের তিনটে মডেল আছে, তিনটে মডেলই একদম জানদার মডেল আছে, খুব সুন্দর একদম মডেল, এর রেটও ভালো আছে। আর এর কোম্পানির যে এ আছে, এই কোম্পানি কোনো রকম ভাবে কোনো যদি ফোল্ড হয়, কোনো যদি স্ক্র্যাচ বা ফাঁদের মধ্যে যদি কিছু পড়ে কিংবা দাগ আছে, স্ক্র্যাচ দাগ আছে, এই কোম্পানির একদম 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে আর কি।
ডিএমএক্স কোম্পানি।
আর এর প্রাইস কি আছে দাদা?
এর প্রাইস আছে, এই কোমরটার তোমার প্রাইস আছে তোমার হচ্ছে 3500 টাকা, 3500 টাকা এটা। আর ওইটা 4500,
এটা 4500 টাকা প্রাইস আছে, এটা 3.5 আছে।
3500 টাকা আছে।
আর এর ভেতরটা এই দুটো একই আছে, একই মডেল একই আছে।
ওটা একই দাম, 4.5, 4.5। হ্যাঁ,
এখানে বেসিন আছে, দুধ বেসিন দেখুন, এখানে বেসিন কোনা বেসিন আছে, শাইনিং আছে, এবং এর এটাও বেসটাও মোটা, এটাও দেখে নিতে পারো।
বেশি আছে, এটা 1300 টাকা,
এর প্রাইসটা কি আছে?
এটা 1300 টাকা
এটা 1300 টাকা। আচ্ছা, এখানে ওটি প্যান আছে, ওটি প্যান কালার বিভিন্ন রকম পাবে, যে যেরকম কালার খুঁজে সে কালারই পাবে। এই প্যানটা কোনো রকম ফোল্ড যদি হয়, এই ফোল্ডের কারণে এটা রিটার্ন নেবে কোম্পানি, এরও 5 বছর পর্যন্ত এর ওয়ারেন্টি আছে। আচ্ছা, এর প্রাইস কি আছে তিনটে?
এর প্রাইস আছে 1200, 1300, 1200।
1400 টাকা।
12, 13, 14 এরকম যেরকম কোয়ালিটি আছে সেরকম রেট আছে, কালার হিসাবে রেট।
কালার কালার হিসাবে হোয়াইটটা যেমন
এগুলো আসলে পরে আশা করছি আরো কমে যাবে। আসতে হবে আমাদের চ্যানেল হিসাবে, আসুন দেখুন, আরো বিভিন্ন রকম কোয়ালিটি আছে দেখাচ্ছি। এবারে টাইলস আর কিছু আছে দেখাচ্ছি। নিচে ধরনের ফ্লোরে এটা হচ্ছে হাই গ্লোসি আছে, এটা হচ্ছে হাই গ্লোসি, এর একদম হেভি শাইনিং, ব্লুর উপরে শাইনিংটাও ভালো, খুব সুন্দর। আর এর একদম লংজিভিটি প্রচুর, অসুবিধা নেই। জয়েন্টও একদম সুন্দর জয়েন্ট পাবেন, জয়েন্টের কোনো প্রবলেম হবে না। আর হচ্ছে এর প্রাইসটা কি আছে?
এর পাঁচটা তোমার আছে, এটা হচ্ছে 850 টাকা বক্স পড়বে। এটা এই ফুলের ডিজাইনটা, তোমার 650 টাকা বক্স পড়বে।
আচ্ছা
এটা 650 টাকা বক্স পড়বে।
আচ্ছা,
ওটা দুই দিন মাল আছে, দুই দিন
এখানে 24-24 মাল আছে, এটা একটা বরফি বেঞ্চেরই মাল আছে, এটা 650 টাকা দাম দিয়ে দেবে, একদম জলের দামে রেট আছে, রেটের নিয়ে কোনো অঞ্চলের মাল আছে, 1100 টাকা প্রাইস আছে।
ওইটা 650 টাকা বক্স পড়বে। ওটা একই রেট আছে 1100 টাকা।
এরও শাইনিং প্রচুর, জয়েন্টটা একদম প্রবলেম কোনো কিছু ভাবে হবে না। যারা আশা করি জানে, কাস্টমারও জানে এবং আরো বিভিন্ন রকম সব জানে যে জনসনের মালে কোনো প্রবলেম হয়নি। আশা করি জনসনের মাল কাজারি এই দুটো মাল একদম আর লোকালেও বিভিন্ন রকম মাল বেরিয়েছে, ও একদম বাড়ি যতদিন থাকবে মালও ওইভাবেই টিকসই থাকবে, মালের দিকে কোনো প্রবলেম আশা করছি হবে না। আপনারা আসবেন, দেখাবেন কোন মাল পছন্দ হচ্ছে, আপনাদের জন্য সেরকম ভাবে রেট করে দেওয়া হবে। 5টা দোকান ঘুরবেন, ঘুরে দেখবেন 5টা দোকানে কি রেট আছে, বিলটা নিয়ে আসবেন আমাদের কাছে, আর কমে মাইনাস করে আমরা মাল দিয়ে দেবো। আশা করছি মাল দিয়ে দেবো।
ঠিকানাটা আছে তোমার অভিরামপুর পাইকলা মোড়, রাজাপুর, হাওড়া।
আচ্ছা দাদা, এই যে আপনার দোকানে যদি আসবে তো কাস্টমার কিভাবে আসবে, কোথা থেকে কিভাবে আসবে?
কাস্টমার
ধরুন আমার বাড়ি তুলসীবেড়িয়া, আমি তুলসীবেড়িয়া থেকে আসবো, কিভাবে আসবো?
তুলসীবেট থেকে আসবেন অভিরামপুর রোড, অভিরামপুর রোডে এসে 5 মিনিট লাগবে।
অভিরামপুর রোড বলতে আমি কি কামিনা, ওই যে আছে কামিনা আসলু ঢালাই পোল যেটাকে বলা হয়, ওখান থেকে এসে পায়খানা রোডে ঢুকতে হবে।
কামিনা, হ্যাঁ কামিনা থেকে আসছেন, হ্যাঁ কামিনা থেকে আসছেন, ওখান থেকে 5 মিনিট।
পায়খানা রোডে ঢুকে কি মাঝ বরাবর না পুরোটাই পায়খানায় ঢুকতে হবে?
না, পায়খানা থেকে তোমার ওইটা মাছ বড় ময়দানে, মাঠের পাশেই একটা খালের ধারে বনস্পতি খাল গেছে।
আচ্ছা, এটা মাঝ বরাবর, তাই তো?
হ্যাঁ বনস্পতি খাল গেছে অবশ্যই।
আচ্ছা, যদি আমি নয়াচক থেকে আসি কিংবা ওই এর দিক থেকে আসি, জোয়ারগড়িয়া থেকে কিভাবে আসবো? এটা
তোমার বাইকে করে আসলে তোমার হচ্ছে 2 মিনিট লাগবে।
পায়খানা মোড়টাকে ছেড়ে আমাকে আসতে হবে।
হ্যাঁ পায়খানা মোড় থেকে এসে
আচ্ছা, পায়খানা মোড়টা ছেড়ে আমাকে আসতে হবে, এসে ওই ঢালাই পোল আর এর মাঝ বরাবর আমাকে আসতে হবে, এলে আপনার দোকানটা পাওয়া যাবে, তাই তো?
একদম
আচ্ছা, ধরুন ফুলগাছিয়া থেকে আসবো,
ফুলগাছি থেকে আসলেন তুমি অভিরামপুর আসবেন, কামিনা মোড়, কামিনা মোড়, কামিনা মোড় থেকে আসলে থেকে তোমার হচ্ছে মাঝখানে মাঝামাঝি।
আপনার কামিনা আসলাম, আচ্ছা মাঝামাঝিতে। আচ্ছা ঠিক আছে, কাস্টমার আসার কথা কাস্টমারটা জানবে কিভাবে আসতে হবে, অনেক হয়তো দোকানটা বুঝতে পারছে না, সেই জন্য এটা আমি জেনেই নেওয়া আর কি। কারণটা হচ্ছে কোনো ব্যক্তি যদি না আসতে পারে সেই কারণে ডিটেলসটা পুরো বলে দিলাম যে কিভাবে আসবে। তুলসীবাড়িয়া থেকে আসতে পারবেন, ধরুন আপনার কুমারচক থেকেও আসতে পারবেন, আপনার জগরামপুর থেকে আসতে পারবেন, কুলগাছিয়া থেকে আসতে পারবেন, নয়াচক থেকে আসতে পারবেন, বিভিন্ন জায়গা থেকে আসতে পারবেন।
থেকে আসতে পারবেন, নয়চক থেকে আসতে পারবেন,
এটা নিয়ে কোনো সমস্যা নেই, রাস্তা একদম প্রবলেম কিছুই নেই। রোডের গায়ে দোকান আছে, একদম আসবেন। পায়খালা রোডের মাঝ বরাবর দোকানটা হয়েছে। আশা করছি সব একদম কম রেটে মাল পেয়ে যাবেন। মালের দিক দিয়ে কোনো ফল্ট পাবে না, মাল একদম liquid joint A to Z total মালটাই পাওয়া যাবে। যা সমস্ত টাইলসের মধ্যে যা মেডিসিন থেকে এ থেকে লিকুইড থেকে টোটালটাই পাবে। টাইলসের দিক থেকে কোনো প্রবলেম হবে না আশা করছি। আমাদের আরো কিছু ডিজাইন দেখানোর ছিল, সেগুলো একটু দেখাচ্ছি। ভিতরে কিছু ডিজাইন আছে, নেতাজির মন্দির কিছু পাবেন। এখানে যেরকম মন্দির চাইবেন সেই সাইজ মন্দিরগুলোই পাওয়া যাবে। টোটাল মন্দির যে মন্দির পাবেন চাইবেন সেটাই পাওয়া যাবে।
যাবতীয় ব্যবস্থা পাবেন।
ঠিক আছে, আশা করি মন্দিরের প্রাইসগুলো কি আছে।
এই মন্দিরটা প্রায় আছে,
তো আশা করছি মাল খুব সুন্দর মাল, লুকটাও ভালো আছে, আর এর শাইনিংও ভালো আছে, আর গ্লাসটাও ফ্রেশ আছে। সাইডে কাঠের এর মতো একটা ইয়ে করা আছে, ভালো জিনিসটা দেখতে ভালো লাগছে আর কি।
দোকান খোলা থাকে,
মানে মানে যে টাইমগুলো খোলা থাকে কাস্টমার সবসময় আসলে পাবে।
হ্যাঁ সব সময় পাবেন।
আচ্ছা, সেটাই বলছি।